আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং গর্হিত কাজ, অন্যায় কাজ, গুনার কাজ, পাপ কাজ থেকে মানুষকে নামাজ কি রাখে? দূরে রাখে। অথচ আমাদের দেশের হাজী সাহেবরা দেখা যায় নামাজও পড়ে, আবার যায় সুদও খায়। নামাজিরা আছে না, নামাজ ফাঁকা বক্ত পাঁচ ওয়াক্ত পড়ে, আবার কি কি সুদও চালায়। তাইলে বুঝেছে সে যে নামাজ পড়ছে তার নামাজটা হয় নাই। নামাজটা কি অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে এক নম্বর কারণে হলো তার শরীরের জামা, তার শরীরের রক্ত মাংস এগুলো হারামের টাকায় হয়েছে। কিসের টাকায়? নামাজে আসার আগে সে নাস্তা খাই আসছে না, চা খাইছে না, সিগারেট খাইছে না, এটা কিসের টাকা? হারামের টাকা। তো যার পোশাকে, যার শরীরে একটি টাকাও হারামে থাকবে, সে যত এবাদত করবে কোনো এবাদত আল্লাহ দরবারে কবুল। তাহলে তো নামাজও হয় নাই, নামাজ কেমনে খারাপ কাজ থেকে বিরত রাখবে?